আপনি কি বেকার, ব্যবসা করতে যাচ্ছেন, বিদেশ যেতে যাচ্ছেন, বিদেশে টাকা বাংলাদেশ ইনকাম করুন। মাত্র 50 টাকা দিব গেঞ্জি, মাত্র 50 টাকায় shirt, মাত্র 50 টাকা। 400-500 টাকার গেঞ্জি shirt পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। শুধু তাই না, আমাদের কাছে কিন্তু one-piece borka আছে মাত্র কিন্তু 70 টাকা। 70 70 70, 70 টাকায় one-piece, 70 টাকায় borka। তাছাড়া কিন্তু আপনি 120 টাকা pant পাবেন, 120, 120, 120, 120, 1000-1200 টাকার pant পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 120-এ ঈদ অফার, রমজানের অফার। যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু pant নিয়ে বিজনেস করে মাসে ইনকাম করবেন 60,000 টাকা। এখন ভাবতেছেন যে কিভাবে আমি দেবো 120 টাকা, আপনি বিক্রি করবেন কিন্তু 400 টাকা। লাভের পর লাভের বিজনেস। সারাদিন 10টা বিক্রি করতে পারলে কিন্তু আপনি 3-4 হাজার টাকা লাভ হিসাবে। আমাদের কাছে shirt আছে, গেঞ্জি আছে, মাত্র কিন্তু পাবেন 50 টাকায়। এর জন্য কিন্তু ভিডিও দেখতে হবে। অফার আরো কিন্তু আছে, অফারের উপর অফার। ঢাকার সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, রিক্সা নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম।
এই দেখেন মাত্র কিন্তু 50 টাকায় গেঞ্জি, 400-500 টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়। ঈদ অফারে, রমজানের অফার। যারা নাকি এখনো বসে আছেন, বেকার আছেন এই রমজানে, তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, বিজনেস করে স্বাবলম্বী হতে পারবেন।
আচ্ছা,
মাত্র 50 টাকা কিন্তু shirt পাবেন, 400-500 টাকা shirt পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
এই প্রত্যেকটা প্রোডাক্ট আছে মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, লাভের উপরে লাভের বিজনেস এইটা।
আচ্ছা আচ্ছা।
যারা নাকি ফলের বিজনেস করতে যাচ্ছেন বা করতেছেন, তারা কিন্তু পাশাপাশি এই shirt, গেঞ্জি, pant নিয়েও বিজনেস করতে পারবেন।
হুম। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এই বিদেশ না গিয়ে আপনারা এখানে এসে ব্যবসা শুরু করুন নাকি? হ্যাঁ,
অবশ্যই যারা বিদেশে আছেন তারা কিন্তু মাসে 30-40 হাজার, 50,000 টাকা ইনকাম করেন।
রাইট।
বাংলাদেশে বসেও কিন্তু আপনারা 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
তার মধ্যে পুঁজিটা খুবই কম লাগবে নাকি?
মাত্র 5-6 হাজার টাকা হলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, লাভের বিজনেস এটা। এই দেখেন 700 টাকার পাঞ্জাবি দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। 700 টাকার পাঞ্জাবি 70 টাকা, 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি।
70 টাকা।
এটা কিন্তু লাভের উপর লাভের বিজনেস, মাত্র কিন্তু 70 টাকা। তাছাড়া কিন্তু আপুদের জন্য one-piece borka আছে। এই দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাইয়া। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনে, মাত্র কিন্তু 70 টাকায়, মাত্র 70 টাকা, 70 টাকায় borka, 70 টাকায় one-piece. দেখে নেবেন, বাইছা নেবেন, আপনার পছন্দের মতো নেবেন, মাত্র কিন্তু 70 টাকা, শুধুমাত্র ঈদ অফারে।
70 টাকা।
বেকার ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা, কালেকশন গুলো দেখি তো আমরা।
এই যে দেখেন, ঋণ করে বিদেশ যাওয়ার দরকার নেই, বাংলাদেশে 5-6 হাজার পুঁজি হলে কিন্তু আপনি এই ওয়ান পিসের বিজনেস করতে পারবেন মাত্র 70 টাকা।
হ্যাঁ, তাই মাত্র 70 টাকা।
জি, 700-800 টাকার one-piece মাত্র কিন্তু 70 টাকায়। যে গাউন পাবেন কত টাকায়? মাত্র 70 টাকায়। কি সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন, মাত্র 70 টাকায়। এই যে দেখেন বেবিদের ড্রেসও আছে আমাদের কাছে, এগুলো কিন্তু ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদ কালেকশন এগুলা
এগুলো কিন্তু মার্কেটে 500-600 টাকা বিক্রি করে আমি দিব কিন্তু 70 টাকায়। মিনিমাম কিন্তু 100 পিস নিতে হবে, 100 পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
আপনি কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন নাকি?
সারা বাংলাদেশে যারা নাকি আমাদের শোরুমে আসতে পারবে না, তারা কিন্তু আমাদের ভিডিও কলে, মানে অনলাইনে যে উপরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করে ভিডিও কলে প্রোডাক্ট থেকে অর্ডার করতে পারবেন।
রাইট, ওকে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখন borka কালেকশন, এগুলো কেমন দিচ্ছেন আপু?
এই যে ভাইয়া এগুলো কত হইব আপনি বলেন?
কত, 400 থেকে 500 টাকা?
না ভাইয়া, মাত্র কিন্তু 70 টাকা, 100% ভাইয়া।
আপু মিথ্যা বলতেছেন আপনি, সত্যি কথা?
আমরা কিন্তু এই বিজনেস করতেছি অনেক অনেক বছর ধরে, মাত্র 70 টাকা। আগে তো অনলাইন ছিল না, অনেক মানুষ জানে না, এখন তো অনলাইন হয়েছে, এখন সবাই জানে।
মাত্র 70,
70 টাকা কিন্তু এই প্রোডাক্ট দিতেছি। মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস নিলে কিন্তু আপনি সবকিছু পেয়ে যাবেন পানির দামে, মাত্র কিন্তু 70 টাকা। এত সুন্দর সুন্দর borka পাবেন মাত্র 70 টাকা। ওয়াও ওয়াও borka কালেকশন, ওয়ান পিসের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা।
70 টাকা। আচ্ছা,
এই borka টা নেবেন, এটাও কিন্তু সেম প্রাইস পাবেন শুধুমাত্র 70 টাকা। এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নাই, আপনি কিন্তু ঘুরে ঘুরে এগুলো সেল করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি বিভিন্ন মেলায় সেল করতে পারবেন, মাহফিলের সামনে সেল করতে পারবেন, শপিং মলের সামনে সেল করতে পারবেন, মাত্র কিন্তু 70 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন 70 টাকা দিয়ে আপনি নিয়ে কিন্তু চারপাশে অনায়াসে সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো এত কম দামে নিতে হলে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, আর মিনিমাম 100 পিস নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে আমাদের এক এক করে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
120 টাকা pant পাবেন। pant দেখার জন্য একটু ওয়েট করেন, pant দেখাইতেছি। 120, 120, 120, 700-800 টাকা pant পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা পেয়ে যাচ্ছেন আপনি জিন্স প্যান্টের collection, gabardine, stitch, non stitch সব পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই pant বিক্রি করে মাসে এখন 50,000 টাকা, মাত্র কিন্তু 120 টাকা। এখানে প্যান্টের সাগর থেকে pant দেবো শুধুমাত্র কিন্তু 120 টাকা। এখন আপনি ভাবতেছেন 120 টাকা আমি কি pant দেবো, আসেন দেখাই আমি 120 টাকা কি pant দেবো।
রাইট।
এই দেখেন 700 টাকা pant দেবো শুধুমাত্র কিন্তু 120 টাকা। জিন্স, স্টিচ, নন স্টিচ যেটাই নেবেন ওটাই পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত, রং কস 100% গ্যারান্টি। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু 100 পিস নিতে হবে। যারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু এই pant নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখেন জি ভাইয়া, মাত্র 100 পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন।
মিনিমাম 100 পিস নিতে হবে এই কালেকশন গুলো।
মাত্র কিন্তু 120 টাকায় pant দিব, শুধুমাত্র 120 টাকায়। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।